নাইট ডিউটি করে এসে শান্তিতে যে এই সকালে একটু ঘুমোবে তার জো নেই। শুয়ে শুয়েই বড় দুই জায়ের উঁচু গলায় কথা কাটাকাটির আওয়াজ কানে যাচ্ছে কণিকার। ঘুম কি করে আসবে এত কোলাহলের মাঝে? আয়া সেন্টারে কয়েক মাস হলো কাজ নিয়েছে। শেখরের একা রোজগারে সংসার চলছিল না, কাজেই কণিকাকেও বাইরে বেরোতে হয়েছে সংসারের প্রয়োজনে। আয়া সেন্টার থেকে রোজগার মন্দ হয় না। ওর হাসি খুশি স্বভাব আর মিষ্টি ব্যবহারের জন্য অনেক পার্টি খুব খুশি ওর উপর। এর উপরে কণিকা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও ভালো, তাই যে কোনো পার্টির কাছেই ওর ডিমান্ড বেশি। সেন্টারে ঢোকার পর থেকে একদিনও বসে থাকতে হয়নি কণিকাকে। এক পার্টির কাজ শেষ হতেই অন্য পার্টির কাজে লেগে গেছে। আসলে সেন্টারের মালিকও কণিকার উপর ভরসা করেন বেশি। এই কদিন ধরে এক রোগীর বাড়িতে রাতের আয়ার কাজ করছে। সারা রাত ধরে রোগীর কাছে ঠায় বসে থাকতে হয়, কখন কি দরকারে লাগে। কাজে ফাঁকি দেওয়া একেবারেই পছন্দ করে না কণিকা। তা সারা রাতে এক ফোঁটা না ঘুমিয়ে সকালে যখন বাড়ি ফেরে ঘুমে যেন চোখ জড়িয়ে আসে। একমাত্র মেয়ে উর্মি স্কুলে থাকে, দুপুর দেড়টায় ছুটি হয় ওর। ততক্ষণ একটু ঘুমিয়ে নিতেই পারে কণিকা, কিন্তু তা কি হবার জো আছে? শেখরদের জয়েন্ট ফ্যামিলি, ওই নামেই জয়েন্ট। আসলে তিন ভাইয়েরই রান্নাঘর আলাদা। একটা বড় উঠোনকে ঘিরে কয়েকখানা ঘর, সেগুলোতেই ছড়িয়ে ছিটিয়ে থাকে তারা। বড় দুই যার গলার আওয়াজ ক্রমশ চড়ছিল। ওদের ঝগড়ার বিষয়বস্তু সেই একই। বিরক্তিতে এবার বিছানা ছেড়ে উঠে গিয়ে ওদের সামনে দাঁড়ালো কণিকা। কি ব্যাপার তোমাদের? একজন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, তাকে সামান্য দেখাশোনা করতে এত কষ্ট তোমাদের? সারাক্ষণ এ ওর ঘাড়ে দায় চাপাতে চাইছো? বড় যা থমকে গেল একটু, তারপর ঝাঁঝিয়ে উঠল, তুই চুপ কর, বাইরে বাইরে ঘুরে বেরিয়ে দিব্যি আছিস, কোনো দায় নিতে হয় না তোকে। কত মজা বল। আমি বাইরে ঘুরে বেড়াই নাকি কাজ করি জানো সবাই, আর আমি দায় নিই না মানে? আমি কিছু করি না? মেজো যা বলল, তুই যে কত করিস জানা আছে বাপু, মেলা বকিস না, ঘুমোচ্ছিলি যা ঘুমো গিয়ে। কিছুক্ষণ স্থির হয়ে রইল কণিকা। রাগে গা জ্বলছে ওর। কত মিথ্যেবাদী এরা, এদের সঙ্গে কি তর্ক করবে ও? তোমাদের কিছু করতে হবে না, আমি করছি যা করার। রান্নাঘরের দিকে যেতে যেতে বলে গেল সে। দু চোখ ভর্তি ঘুম নিয়ে শাশুড়ি মায়ের জন্য পথ্য তৈরি করতে বসল। তিনি তিন মাস ধরে শয্যাশায়ী। তার দেখাশোনা করা নিয়ে বড় দুই জায়ের মধ্যে সারাক্ষণ ঠেলাঠেলি আর ঝগড়া। ভাগ্যিস বুড়ো মানুষটার কানে এত কিছু পৌঁছয় না, নইলে খুব কষ্ট পেতেন নিশ্চয়ই। একটু পরে খাবার নিয়ে শাশুড়ি মায়ের ঘরে গিয়ে ঢুকলো কণিকা। তিনি শুয়েছিলেন। কণিকাকে দেখেই মুখে হাসি ফুটল। আজ তোর কাজ ছিল না ছোট বউ, বাড়িতে আছিস দেখছি।
কাজ ছিল মা, রাতের কাজ, আবার আজ রাতে যাব। তুমি এখন খেয়ে নাও দেখি, তারপর আমি ঘুমোবো একটু, খুব ক্লান্ত হয়ে আছি। শাশুড়ি মাকে খাইয়ে দিচ্ছিল কণিকা। তিনি খেতে খেতে একগাল হেসে বললেন, তুই কাছে থাকলে বড় শান্তি পাই রে মা। বড় দুইজন তো শুধুই হেলাফেলা করে। আমি কবে মরব নিশ্চয়ই এই অপেক্ষায় দিন গুনছে ওরা। তুই কত যত্ন করিস আমাকে, প্রাণ ভরে তোকে আশীর্বাদ করছি রে মা। আচ্ছা মা, এখন খাও ভালো করে, কথা পরে বলবে। একটা কথা তোকে এখনই বলতে চাই, পরে যদি আর সুযোগ না হয়। আহ, চুপ করো তুমি, ধমকাই কণিকা। না, কথাটা এখনই বলতে চাই, তুই চুপ করে বস একটু। অগত্যা বসেই পড়ে কণিকা শাশুড়ি মায়ের বিছানার পাশে। তিনি তখন ফিসফিস করে বললেন, আমার মাথার কাছে যে তোরঙ্গটা আছে তার তলার দিকে বেশ কিছু টাকা রাখা আছে। সুযোগ পেলেই সংসার খরচের টাকা থেকে সরিয়ে রাখতাম। কত হয়েছে গুনে দেখিনি। এই সব টাকা তোর। আমার বড় দুই ছেলে আর তাদের বউরা যেন এর নাগাল না পায়। এই টাকাতে শুধুই তোর অধিকার। তোর মতো করে কেউ আমায় যত্ন করেনি কখনো, শুধু দূরছাই করেছে। চমকে উঠল কণিকা। আমি কেন মা, তোমার নাতি নাতনিদের দাও। সে তোর যাকে ইচ্ছে হবে তাকে দিবি। আচ্ছা সে হবে ক্ষণ, এখন একটু ঘুমোও দেখি। এর বেশ কিছুদিন পর এক সকালবেলা কণিকাদের বাড়িতে কান্নার রোল উঠল। অসুস্থ মা মারা গেছেন। পাড়ার সব লোকেরা দৌড়ে এলো তাড়াতাড়ি। সব কাজ শেষ হয়ে যাবার পর রাতের বেলা অল্প হবিষ্যান্ন খাবার পর ক্লান্ত শরীরে সবাই যখন বিছানায় গড়িয়ে পড়েছে, তখন হঠাৎ বড় ভাসুরের তর্জন গর্জনে ঘুম ভেঙে গেল সবার। এত রাতে মৃত মায়ের ঘরে কি করছেন তিনি? সবাই ছুটে গেল সেদিকে। বড় ভাসুর মায়ের সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে লণ্ডভণ্ড করেছেন একেবারে, চিৎকার করছেন। মায়ের জমানো বেশ কিছু টাকা এই তোরঙ্গে রাখা ছিল, আমি জানি। এখন দেখছি একটা টাকাও নেই। কে নিয়েছে টাকাগুলো শিগগির বল। সবাই তো হতভম্ব, কি বলছে বর্দা? মায়ের ঘরে টাকা জমানো ছিল, কেউ তো জানেই না কোথায় গেল টাকাগুলো। এবার একসাথে সবাই চিৎকার করতে লাগলো। চোরের উদ্দেশ্যে বাছা বাছা সব শব্দ প্রয়োগ করা হতে লাগলো, কিন্তু চোর ধরা পড়ল না। দুদিন পর কণিকা কুড়ি হাজার টাকার এক বান্ডিল শেখরের হাতে তুলে দিল। শেখর চমকে উঠল, এত টাকা কোথায় পেলে তুমি? মায়ের টাকা ওগুলো, আমার নয়। মানে? তার মানে তুমি সরিয়েছিলে টাকাগুলো? ছি ছি কণিকা, এর জন্যেই মায়ের যত্ন করতে এত লোভ তোমার? এ টাকা ছুঁয়েও দেখব না আমি। কণিকা গম্ভীর হয়ে বলল, তার ইচ্ছে ছিল আমি যেন টাকাগুলো নিই, অন্য কেউ এ টাকায় ভাগ বসাক চাননি তিনি। তাই আমি চুপি চুপি টাকাগুলো সরিয়ে রেখেছিলাম। জানতাম মা চলে যাবার পর এই সামান্য টাকারও ভাগ নিতে হুড়োহুড়ি পড়ে যাবে তোমার দাদাদের মধ্যে। তার কষ্টে জমানো টাকার অপব্যবহার হলে কি ভালো হতো বলো? তাই এ টাকাগুলো মায়ের কাজেই খরচ করো তুমি, তার আত্মার শান্তি হবে তবে। অবাক হয়ে তাকিয়ে রইল শেখর। কথাগুলো একেবারেই সত্যি বলেছে কণিকা। দাদারা বড় লোভী। কণিকা টাকাগুলো সরিয়ে রেখে একেবারে ঠিক কাজ করেছে। হাত বাড়িয়ে টাকাগুলো নিল সে। কণিকার মন এক অদ্ভুত তৃপ্তিতে ভরে যাচ্ছিল। শাশুড়ি মায়ের ইচ্ছের মর্যাদা দিতে পেরে খুব ভালো লাগছে ওর। না হয় চোরের দায় ধরাই পড়ল।